আমার নাম আকাশ। যখন আমার বড় ভাইয়ের বিয়ে হয় তখন আমার বয়স ছিল মাত্র বিশ বছর। আমি তখন বিশ বছরের এক তরুণ যুবক। বিশ বছর বয়স হলেও নিয়মিত শরীরচর্চার কারণে আমার শারীরিক গঠন ছিল বেশ বলিষ্ঠ ও আকর্ষণীয়। এর কারণ ছিল আমি প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করতাম এবং নিজের শরীরের প্রতি ভীষণ যত্নশীল ছিলাম। ভাইজের বিয়ের পর থেকেই আমার ভাবি প্রায় প্রত্যেক রাতে আমার কাছে ঘুমাতে আসত। প্রতিদিন রাত হলেই ভাবি কোনো না কোনো অজুহাতে আমার ঘরে ঘুমানোর বায়না করত। কিন্তু আমি ভাবির কাছে ঘুমাতে ভীষণ অস্বস্তি বোধ করতাম। কারণ ঘুমের ঘোরে ভাবি কখনো আমাকে জড়িয়ে ধরত, আবার কখনো আমার পায়ে তার পা তুলে দিত। কিন্তু সেই রাতে ভাবি যখন আমার কাছে শুয়েছিল তখন মাঝরাতে সে হঠাৎ করে আমাকে জড়িয়ে ধরে। ভাবির এমন আচরণে আমার মনের মধ্যে এক অদ্ভুত আলোড়ন সৃষ্টি হয়। এরপরে আমি আর নিজের আবেগ ধরে রাখতে না পেরে ভাবির সঙ্গে। বন্ধুরা, আজকের গল্পটি শুনলে আপনারাও হয়তো অবাক হবেন। শেষ পর্যন্ত আমার আর ভাবির সম্পর্কের পরিণতি কি হয়েছিল তা জানতে পুরো গল্পটি শোনার অনুরোধ রইল। আমরা দুই ভাইয়ের স্বভাব ছিল সম্পূর্ণ ভিন্ন। আমার বড় ভাইয়ের নাম আরিফ। আমার ভাই ছিল খুব শান্ত প্রকৃতির, আর আমার মেজাজটা ছিল বেশ চড়া। কেউ আমার সঙ্গে কোনো অন্যায় করলে আমি তাকে সহজে ছেড়ে দিতাম না। এমনকি প্রয়োজনে মারামারি করে প্রতিপক্ষকে শায়েস্তা করে তবেই বাড়ি ফিরতাম। ছোটবেলায় বাবা মারা যাওয়ার পর ভাইয়ের স্নেহেই আমি বড় হয়েছি। ভাইজের বিয়ের পরেও সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল। আমি আমার নিয়ম মতো সকাল বিকেল শরীরচর্চা করতাম। আমি আমার শরীর নিয়ে এতটাই সচেতন ছিলাম যে একটি জিমেও ভর্তি হয়েছিলাম এবং সেখানে নিয়মিত যেতাম। গত বছর আমি স্নাতক পাশ করেছি। তারপর চাকরির প্রস্তুতির জন্য একটি কোচিং সেন্টারেও যাচ্ছিলাম। এমন নয় যে আমি কোনো কাজ না করে সারাদিন বাড়িতে বসে থাকতাম। আমিও নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতাম। আমার ভাই প্রতিদিনের মতো সকালে খাওয়া দাওয়া করে অফিসে যেত এবং সন্ধ্যায় ফিরত। কখনো কখনো ভাইজের ফিরতে রাতও হয়ে যেত। ভাই ভীষণ ব্যস্ত থাকত, তাই বাড়ির সমস্ত বাজারঘাটের দায়িত্ব আমার উপরেই ছিল। আমি ভাইকে খুব ভালোবাসতাম। ভাইও আমাকে ভীষণ স্নেহ করত। অন্যদিকে মা ও ভাবি দুজনে মিলেই সংসারের সব কাজ সামলাত। ভাইয়ের বিয়ের এক সপ্তাহ পর ভাবি যখন তার বাপের বাড়ি থেকে ফিরে আসে, তখন আমরা সবাই একসঙ্গে খেতে বসেছিলাম। তখন ভাবি মাকে বলল, মা, আজ বিকেলে আমি একটু বেড়াতে যেতে চাই, আর আকাশও আমাদের সঙ্গে যাবে গু। মায়ের কিছু বলার আগেই আমি ভাবিকে বললাম, ভাবি, তুমি আর ভাইজা ঘুরে এসো, আমি যেতে পারব না, আমার জিম ক্লাস আছে গু। ভাবি তখন সবার সামনে আমার হাত ধরে বলল, আকাশ, তুমি এত ভাব দেখাচ্ছ কেন? আমি কত অনুরোধ করে তোমাকে বলছি। উ আমার আপত্তিতে ভাবি আমার মায়ের হাত ধরে বলল, মা, দেখুন তো আপনার ছোট ছেলে কত অহংকার দেখাচ্ছে। এবার আপনি কিছু বলুন যাতে আকাশ আমাদের সঙ্গে যায়। উ।
ভাবির কথা শুনে আমার ভাই ও মা আমাকে যেতে অনুরোধ করল এবং আমি তাদের কথা ফেলতে পারলাম না। বিকেলবেলা আমরা তিনজন যখন বাইরে ঘুরতে বের হলাম, তখন ভাবি রাস্তার পাশের একটি দোকানে চা খাওয়ার জন্য জেদ ধরল। আমরা তিনজন সেখানে চা খেতে গেলাম এবং সেখানেই দুটো ছেলের সঙ্গে আমার ঝামেলা হয়ে যায়। আমি প্রচণ্ড রেগে গিয়ে ছেলেগুলোকে খুব মেরেছিলাম। আসলে আমরা যখন চা খাচ্ছিলাম, তখন কিছু ছেলে আমার ভাবির শারীরিক গঠন নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করছিল। আমার ভাবি দেখতে খুবই সুন্দরী ছিল। ওই ছেলেরা যখন ভাবিকে নিয়ে নোংরা কথা বলছিল, তখন আমার মাথা গরম হয়ে গিয়েছিল। ভাইজা আমার রাগ দেখে বলেছিল, আকাশ, এসব রাস্তার ছেলেদের সঙ্গে ঝামেলা করে লাভ নেই, ওদের কথায় কান দিস না গি। আমি ভাইয়ের কথা শুনে নিজেকে সংযত করার চেষ্টা করেছিলাম, কিন্তু ছেলেগুলো যখন আরও বাজেভাবে মন্তব্য করতে শুরু করে, তখন আমি আর নিজের রাগ সামলাতে না পেরে ওদের প্রচণ্ড মেরেছিলাম। আমি আমার ভাবিকে মায়ের মতোই দেখতাম, তাই এটা আমি কখনোই সহ্য করতে পারতাম না যে আমার মাতৃসম ভাবিকে কেউ খারাপ কথা বলুক বা তার দিকে কুনজরে তাকাক। ওই ঘটনার পর থেকে আমার আর ভাবির সঙ্গে কোথাও বাইরে যেতে ইচ্ছে করত না। কিন্তু আমার ভাবি প্রতিদিন কোনো না কোনো অজুহাতে আমার সঙ্গেই বাইরে যেত। এমনকি সেদিন ভাবির আচরণ দেখে আমি খুব অবাক হয়েছিলাম, কারণ ভাবি যখন আমার মোটরসাইকেলের পেছনে বসত, তখন সে আমাকে অনেক জোরে চেপে ধরত। আমার ভাবি কোনো না বাহানায় সবসময় আমাকে স্পর্শ করার চেষ্টা করত। আমার প্রতি ভাবির আচরণের আসল উদ্দেশ্য কী ছিল সেটা আমি অনেক পরে বুঝতে পেরেছিলাম। একদিন আমার ভাই যখন অফিস থেকে ফেরেনি, তখন ভাবি আমার ঘরে ঢুকে আমার হাত ধরে টেনে নিজের ঘরে নিয়ে যায়। ভাবির ঘরে ঢুকে তার দিকে তাকিয়ে আমি অবাক হয়েছিলাম। ভাবি তখন একটা নীল রঙের রাতের পোশাক পরেছিল এবং ওই পোশাকে তাকে পরীর মতো লাগছিল। মনে হচ্ছিল যেন স্বর্গ থেকে কোনো অপ্সরা নেমে এসেছে। আমার কিছু বলার আগেই ভাবি আমাকে জিজ্ঞেস করল, আকাশ, বলতো আমাকে এই পোশাকে কেমন লাগছে? আমি ভীষণ লজ্জা পেয়ে মাথা নিচু করে বললাম, ভাবি, তোমাকে খুব সুন্দর লাগছে। ই ভাবি তখন খুশি হয়ে আমার হাতটা চেপে ধরে বলল, আকাশ, আমার কাছে আরও দুটো নতুন পোশাক আছে, আমি সেগুলো পরে আসছি। উই সে এমনভাবে আমার কাছে আবদার করত যে আমি না করতে পারতাম না, যদিও আমার নিজেরই খারাপ লাগত। আবার ভাবির আচরণ দেখে মাঝে মাঝে মনে হতো সে হয়তো একটু খামখেয়ালি স্বভাবের, আমি হয়তো তার সম্পর্কে ভুল ভাবছি। আমি নিজেও ঠিক বুঝতে পারছিলাম না কোনটা ঠিক আর কোনটা ভুল। ওই সময় ভাবি আমার কাছে যে আবদারগুলো করছিল সেগুলো আমার একদমই ভালো লাগছিল না। তবুও আমি চুপচাপ সহ্য করছিলাম, শুধু এটা ভেবে যে সে আমার ভাইয়ের স্ত্রী। তারপর ভাবি আমার উপস্থিতিতেই পর্দার আড়ালে গিয়ে যখন পোশাক পরিবর্তন করছিল, তখন পর্দার উপরে তার শরীরের অবয়ব ফুটে উঠছিল। সেটা দেখে আমার শরীরে এক অন্যরকম অনুভূতি জেগে ওঠে এবং আমি উত্তেজিত হয়ে পড়ি। পরক্ষণই আমার মনে হল ভাবির জন্য আমার মনে যে অনুভূতি জেগেছে তা একদমই ঠিক নয়।
আমি নিজেকে নিয়ন্ত্রণ করলাম এবং ভাবির অপেক্ষা না করেই সেই ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে চলে এলাম। কারণ আমি বুঝতে পারছিলাম যে এসব ঠিক হচ্ছে না। ভাবিকে ওই অবস্থায় দেখার পর আমার মনে যে আবেগ জেগেছিল তা অনুচিত ছিল। তারপর আবার ভাবলাম, ভাবি তো চাইলে বাথরুমের ভেতরে গিয়ে পোশাক পরিবর্তন করতে পারত, তাহলে সে কেন আমার সামনে পর্দার আড়ালে পোশাক পরিবর্তন করল? আমি কিছুই বুঝতে পারছিলাম না। ভাবি কি নির্দোষ ছিল, নাকি সে জেনে শুনেই আমাকে তার দিকে আকর্ষণ করার জন্য এসব করত? সেদিন সারারাত ভাবির কথা ভাবতে ভাবতেই কেটে যায়। এমনকি ভাইজা অনেক সময় রাতে বাড়ি ফিরতে না পারলে ভাবি আমার ঘরে ঘুমাতে চলে আসত। ভাবি বলতো তার নাকি একা ঘুমাতে ভয় লাগে। তাই আমি তখন সোফায় ঘুমাতাম আর ভাবি বিছানায় ঘুমাত। পরের দিন সকালে আমরা সবাই যখন একসঙ্গে নাস্তা করছিলাম, তখন ভাবির মোবাইলে একটা ফোন আসে। ফোনে কথা বলার পর ভাবি মা ও ভাইকে বলল, তার এক প্রিয় বান্ধবী নাকি খুব শরীর খারাপ, তাই সে তার বান্ধবীর সঙ্গে দেখা করতে যাবে। আমার ভাই ও মা তখন ভাবিকে তার বান্ধবীর বাড়িতে যাওয়ার অনুমতি দেয়া। ভাবি তখন মাকে বলল, মা, আপনার ছেলে তো অফিসে চলে যাবে, তাহলে আমি আকাশকে সঙ্গে নিয়ে যাব। মা তখন আমার দিকে তাকিয়ে বললেন, আকাশ, তুমি তোমার ভাবিকে সঙ্গে নিয়ে তার বান্ধবীর বাড়ি থেকে ঘুরে এসো। মায়ের কথা শুনে আমি অবাক হয়ে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বললাম, মা, আমি ভাবির সঙ্গে যেতে পারব না, আমার এখন জিম ক্লাস আছে গু। আমি যখন ভাবির সঙ্গে যেতে রাজি হলাম না, তখন ভাবি আমার মাকে জড়িয়ে ধরে বলল, মা, দেখছেন তো আকাশ কত অহংকার দেখাচ্ছে। কু আসলে আমার মা ভীষণ সহজ সরল প্রকৃতির মানুষ ছিলেন, তাই তাকে বোকা বানানো খুব সহজ ছিল। আমার ভাই তখন আমাকে বলল, আকাশ, তুমি জিম ক্লাসে পরেও যেতে পারবে, এখন তুমি তোমার ভাবিকে নিয়ে যাও ঘি। ভাইয়ের কথা আমি আর অমান্য করতে পারলাম না। তাই আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও ভাবিকে তার বান্ধবীর বাড়িতে নিয়ে যেতে হয়। কিন্তু আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে সেদিন আমার সঙ্গে এত বড় একটা দুর্ঘটনা ঘটবে। আমি তো কল্পনাও করতে পারিনি যে ভাবির মনে আমার প্রতি এসব ছিল। ভাবির বান্ধবীর বাড়িতে গিয়ে দেখি তার বান্ধবী ওই বাড়িতে একাই ছিল। সে ওই বাড়িতে ভাড়া থাকত। তারপর ভাবির বান্ধবী আমাদের ঠান্ডা পানীয় খেতে দিয়ে বলল, আমি তো অসুস্থ, তাই বাইরে থেকে কিছু খাবার আনিয়েছি গু। সেই ঠান্ডা পানীয়টা খাবার পর জানি না কেন আমার মাথা ঘুরতে শুরু করে। আমার মাথা যখন ঘুরতে থাকে তখন ভাবি আমাকে ধরে ফেলে। আমার শরীর খারাপ হতে দেখে ভাবির বান্ধবী ভাবিকে বলল আমাকে ভেতরের ঘরে নিয়ে যেতে। তারপর আমার ভাবি নিজের কাঁধে আমার হাত রেখে আমাকে জড়িয়ে ধরে ভেতরের ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়া। এরপর আমার আর কোনো জ্ঞান ছিল না। প্রায় দুই ঘণ্টা পর আমার জ্ঞান ফেরে। তারপর চোখ খুলে যা দেখি তাতে আমার পায়ের তলার মাটি সরে যায়। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কারণ আমার পাশে ভাবি আপত্তিকর অবস্থায় শুয়েছিল।
আমার যখন জ্ঞান ফেরে তখন সে একটা চাদর গায়ে জড়িয়ে আমার দিকে তাকিয়ে মুচকি হাসে। তখন আমি অস্থির হয়ে বিছানা থেকে নেমে বললাম, ভাবি, এসব কি? আমার কিছু মনে নেই কেন? আমি কি করেছি? ভাবি তখন গায়ে চাদর জড়িয়ে বিছানা থেকে নেমে আমার কাছে এসে আমার গাল দুটো টিপে দিয়ে বলল, আকাশ, তুমি আজ আমার সঙ্গে সবকিছু করেছ উ। আমি তখন অস্থির হয়ে ভাবির হাতটা আমার গাল থেকে সরিয়ে দিয়ে বললাম, না, এটা ঠিক হয়নি। এটা অনেক বড় পাপ হয়ে গেছে। আমি কিভাবে এরকম নোংরামি করতে পারলাম? ছি, আমার নিজের উপরেই ঘৃণা হচ্ছে গি। তারপর আমি ভাবির সামনে হাত জোড় করে বললাম, ভাবি, যা হওয়ার হয়ে গেছে, তাই এসব ভুলে যাও এবং আমাকে ক্ষমা করে দাও উ। ভাবি তখন মুচকি হেসে আমার হাতটা চেপে ধরে বলল, দেখো আকাশ, আমাদের মধ্যে কোনো কিছুই ভুল হয়নি। এটা তোমার আর আমার ভালোবাসা উ। আমি তখন ভাবির হাতটা দূরে সরিয়ে দিয়ে বললাম, এটা তুমি কি বলছ? তুমি আমার ভাবি, তাই আমাদের মধ্যে যা হয়েছে সেটা ভুলে যাও উ। ভাবি তখন ভীষণ রেগে গিয়ে আমাকে বলল, দেখো আকাশ, আমি তোমাকে অনেক ভালোবাসি। শুধুমাত্র তোমাকে পাবার জন্যই আমি তোমার ভাইকে নামমাত্র বিয়ে করেছি, কিন্তু আমি ভালোবাসি তোমাকে, এবং আজ থেকে তুমি শুধু আমার উ। ভাবির কথা শুনে আমার মাথা ঘুরে ওঠে। আমি তখন ভাবিকে হুমকি দিয়ে বললাম, দেখো ভাবি, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে আমি ভাইয়া ও মাকে তোমার ব্যাপারে সব সত্যি কথা বলে দেব। আর সবকিছু শোনার পর ভাইজা তোমাকে বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দেবে গু। আমার কথা শুনে ভাবি জোরে জোরে হেসে নিজের মোবাইলটা বের করে কিছু ছবি দেখাল, যেগুলোতে আমি আর ভাবি অর্ধনগ্ন অবস্থায় একে অপরকে জড়িয়ে ধরেছিলাম। সেই ছবিগুলো দেখিয়ে ভাবি আমাকে হুমকি দিতে শুরু করে। আমি খুব ভালোভাবেই জানতাম যে ওই ছবিগুলো ভাইকে দেখালে সে আমাকেই খারাপ ভাববে। ভাবির কথা শুনে আমি বুঝে গিয়েছিলাম যে আমার প্রতি ভাবির উদ্দেশ্য ঠিক নয়, এমনকি ওই সব কিছু ভাবির চালাকি ছিল। ভাবি নিজে তার বান্ধবীকে দিয়ে আমার ঠান্ডা পানির মধ্যে নেশার ওষুধ মিশিয়েছিল এবং ভাবি এই সব কিছু আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল। সেদিন বাড়ি ফিরে আসার পর আমি মা ও ভাইকে বলেছিলাম যে আমি এবার বিয়ে করতে চাই। আসলে আমি ভেবেছিলাম আমি বিয়ে করে নিলে ভাবির কাছে আর কোনো উপায় থাকবে না আমাকে হুমকি দিয়ে তার সঙ্গে নোংরামি করানোর। কারণ সেদিনের পর থেকে ভাবি আমাকে হুমকি দিত তার সঙ্গে সম্পর্ক রাখার জন্য, আর আমি রাজি না হলে সে ওই ছবিগুলো আমার মা ও ভাইকে দেখানোর ভয় দেখাত। আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে যেই নারীকে আমি মাতিসম মনে করতাম সেই নারীর মনে আমার প্রতি অন্য কিছু ছিল।
আমি এক ভীষণ উভয়সংকটে পড়ে গিয়েছিলাম এবং এই কথাগুলো আমি কাউকে বলতেও পারছিলাম না। তাই আমি নিজে থেকেই বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলাম। যদিও আমার তখন বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না। ভেবেছিলাম আমি অন্য মেয়ের সঙ্গে বিয়ে করে নিলে ভাইদের সংসারটা অন্তত গেজে যাবে। তারপর আমি যখন বিয়ে করতে চাইলাম, তখন ভাইজা ও মা আমার বিয়ের জন্য রাজি হয়ে যায় এবং এক মাসের মধ্যেই আমার বিয়ে হয়। আমি ভেবেছিলাম এবার হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার ভাবি এতটা নিচে নামতে পারে। আমার মনে তো ভাবির জন্য শুধু শ্রদ্ধাই ছিল। আমি তাকে কোনোদিন সেই চোখে দেখিনি। কিন্তু ভাবি বলেছিল সে নাকি শুধুমাত্র আমার জন্য আমার ভাইদের সঙ্গে বিয়ে করেছে। সে ভেবেছিল বিয়ের পর আমার সঙ্গে আনন্দফুর্তি করবে এবং তার সৌন্দর্য দেখে আমাকে নিজের দিকে আকর্ষণ করে তার শারীরিক চাহিদা পূরণ করবে আর আমার ভাইকে শুধু টাকার জন্য ব্যবহার করবে। কিন্তু আমার ভাবির মনের ইচ্ছা পূরণ হয়নি। এই রকম নোংরা মানসিকতার মানুষও আমাদের সমাজে বাস করে, এটা ভাবতেও অবাক লাগে। অবাক লাগলেও এটাই সত্যি। বিয়ের পর ফুলশয্যা রাতে আমি যখন আমার স্ত্রীর কাছে যাই, তখন তাকে কিছু বলার আগেই আমি ঘুমিয়ে পড়ি। ভেবেছিলাম ফুলশয্যার রাতে আমার স্ত্রীকে সবকিছু সত্যি কথা বলে দেব যে আমার ভাবি আমার সঙ্গে কি করেছে এবং এতে আমার কোনো দোষ নেই। কিন্তু আমার এত বেশি ঘুম পাচ্ছিল যে আমি আমার স্ত্রীর সঙ্গে সময় কাটাতে পারিনি। কারণ আমার ভাবি ইচ্ছা করেই দুধের গ্লাসে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল এবং সেই দুধ খাওয়ার পরেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। ভাবি ইচ্ছা করেই আমার দুধে ঘুমের ওষুধ মিশিয়েছিল যাতে আমি আমার স্ত্রীর সঙ্গে ফুলশয্যার রাত কাটাতে না পারি। ভাবি কখনোই চায়নি যে আমি অন্য কাউকে বিয়ে করি, তাই ভাবি আমার স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য তাকে অপজা প্রমাণ করার চেষ্টা করেছিল। কারণ ভাবি আমার বিয়েতে কোনোভাবেই বাধা দিতে পারেনি, তাই সে আমার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেওয়ার ফন্দি এঁটেছিল। ভাবি নিজেই প্রত্যেকটা কাজ খারাপ করে দিয়ে আমার স্ত্রীকে দোষারোপ করত এবং মাকে আমার স্ত্রীর ব্যাপারে উল্টোপাল্টা কথা বলত, যাতে মা আমার স্ত্রীকে ঘৃণা করে এবং তাকে বাড়ি থেকে বের করে দেয়া। কিন্তু আমার মা ভাবির কথায় বিশ্বাস করত না। আমি কিন্তু তখনও ভাবির ব্যাপারে আমার ভাই ও মাকে কিছু বলতে পারিনি। কারণ আমি খুব ভালোভাবেই জানতাম যে কোনো প্রমাণ ছাড়া ভাইকে যদি ভাবির ব্যাপারে বলি, তাহলে ভাইজা আমাকেই খারাপ ভাববে। তাই আমি সেদিনের অপেক্ষায় ছিলাম যেদিন আমি ভাবির ব্যাপারে প্রমাণসহ ভাইকে দেখাতে পারব যে ভাবি কতটা নোংরা মানসিকতার মানুষ এবং সে আমার সঙ্গে কত বড় অন্যায় করেছে। এমনকি আমার বিয়ের পরেও ভাবি আমাকে বিরক্ত করত। সেই সুযোগ পেলেই আমার ঘরে ঢুকে পড়ত এবং আমাকে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করত। আমি তখন তার এই নোংরা ব্যবহারের জন্য খুব বিরক্ত হতাম এবং আমি বুঝতে পারছিলাম যে ভাবির সত্যিটা খুব তাড়াতাড়ি যদি সবার সামনে না নিয়ে আসি, তাহলে আমার পরিবারে অশান্তি সৃষ্টি হবে। কারণ আমি আমার স্ত্রীকে কোনোভাবেই ঠকাতে চাইনি, তাই ভাবির নোংরামি সবার সামনে নিয়ে আসার জন্য আমি একটা ফন্দি এঁটেছিলাম। আমার ভাই তো ভাবিকে অনেক ভালোবাসত, কিন্তু ওই মহিলা আমার ভাইকে ঠকাচ্ছিল।
আর এই সব কিছু জানার পরেও আমি কিভাবে চুপচাপ বসে থাকতাম? আমি জানতাম যে ভাবি সত্যিটা সবার সামনে এলে ভাইয়ের সংসারটা ভেঙে যাবে, কিন্তু সত্যিটা সবার সামনে নিয়ে আসা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। কারণ ওই মহিলা দিনরাত আমাকে ওই নোংরা ছবিগুলো দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করার জন্য হুমকি দিত। তারপর সেদিন আমি আমার মাকে ছোট খালার বাড়িতে রেখে এসেছিলাম এবং ভাইজা নিজের অফিসের কাজে দুই দিনের জন্য দিল্লি চলে গিয়েছিল। আমিও দুই দিনের জন্য ট্যুরে গিয়েছিলাম। সেদিন বাড়িতে আমার স্ত্রী ও ভাবি ছাড়া আর কেউ ছিল না। আমার ভাবি তো এটাই জানত যে আমরা সবাই নিজেদের কাজে বেরিয়েছি, কিন্তু আসল ব্যাপারটা তো আমি, ভাইয়া ও মা জানতাম। আসলে সেদিন আমরা কোথাও যাইনি, আমরা বাড়ির আশেপাশেই ছিলাম। এই ব্যাপারে আমার ভাবি কিছুই জানত না, কিন্তু আমার স্ত্রী সবকিছুই জানত। তারপর সন্ধ্যায় আমার স্ত্রী যখন ঘরের ভেতরে আরাম করছিল, তখন আমার ভাবি নিজের মাথায় নিজেই আঘাত করে চিৎকার করে আমার স্ত্রীকে বারান্দায় ডাকে। আমার স্ত্রী যখন বারান্দায় এসে দেখে যে ভাবির মাথা থেকে রক্ত পড়ছে, তখন সে অনেক ঘাবড়ে গিয়ে ভাবির মাথায় হাত দিয়ে বলল, ভাবি, তোমার কি হয়েছে? তোমাকে কে আঘাত করেছে? তোমার মাথা থেকে তো রক্ত বেরোচ্ছে গি। ভাবি তখন জোরে জোরে হেসে আমার স্ত্রীকে বলল, আমাদের বাড়িতে কিছু ডাকাত এসেছিল। সেই ডাকাতেরা আমাকে যখন আঘাত করে তখন আমি বেহুশ হয়ে পড়ে যাই, আর তোকে তারা প্রাণে শেষ করেছে। এই কথাটা আমি বাড়ির সবাইকে বলব। তারপর আমার স্ত্রীর কিছু বলার আগেই ভাবি আমার স্ত্রীকে লাঠি দিয়ে আঘাত করে। আসলে সে আমার স্ত্রীকে প্রাণে শেষ করে দিতে চেয়েছিল। তারপর ভাবি আমার স্ত্রীকে দেওয়ালে একটা ধাক্কা মেরে দিয়ে বলল, তুই আমার আর আকাশের মাঝখানে চলে এসেছিস। আমি আকাশকে ভালোবাসি, আকাশ শুধু আমার। তাই তোকে আমার রাস্তা থেকে সরতে হবে এবং সেটার একটাই উপায় আছে, সেটা হচ্ছে তোকে প্রাণে শেষ করে দেওয়া। এই বলে ভাবি যখন আমার স্ত্রীর গলা টিপে ধরে, তখন আমরা তাড়াতাড়ি ঘরের বাইরে থেকে ভেতরে ঢুকে পড়ি এবং ভাবিকে টেনে হিঁচড়ে আমার স্ত্রীর কাছ থেকে দূরে সরাই। আমরা এই সবটাই ঘরের বাইরে দাঁড়িয়ে জানালা দিয়ে দেখছিলাম যে ভাবি কিভাবে নিজের পাগলামি শুরু করেছিল। আমার ভাইও নিজের চোখে সবকিছু দেখেছিল এবং শুনেছিল যে আমার ভাবি একজন চরিত্রহীন মহিলা। সে আমাকে পাওয়ার জন্য এতটাই পাগল হয়ে গিয়েছিল যে তার সহ্যের বাইরে ছিল। আমি আগের দিন রাতেই ভাইজা, মা ও আমার স্ত্রীকে আমার আর ভাবির ব্যাপারে সবকিছু সত্যি কথা বলে দিয়েছিলাম। তারপর আমার ভাই সবকিছু দেখার আর শোনার পর ভাবির গালে একটা থাপ্পড় মেরে বলেছিল, নির্লজ্জ মহিলা, আমার ভাই তোর থেকে কত ছোট, তুই কিভাবে পারলে ওই ছেলেটার সঙ্গে এসব নোংরামি করতে? ভাবি তখন অবাক হয়ে আমাদের দিকে তাকিয়ে ভাইকে বলল, তোমরা সবাই তো নিজের কাজে গিয়েছিলে, তাহলে এখানে কেন? আমি তখন ভাবিকে বললাম, তোমার সত্যি তো সবার সামনে নিয়ে আসার জন্যই আমরা বাড়ির বাইরে যাওয়ার নাটক করেছিলাম গো। তারপর ভাইজা অনেক রেগে ভাবিকে বলল, আমি তোকে অনেক বিশ্বাস করতাম আর ভালোবাসতাম, কিন্তু তুই আমার ভালোবাসার যোগ্যই নস।
তুই আমাকে ঠকিয়েছিস, তাই আজ থেকে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তোর মতো স্বার্থপর, নির্লজ্জ মহিলার সঙ্গে আমি সংসার করতে পারব না গে। এই বলে আমার ভাই ভাবিকে বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দিয়েছিল এবং তিন মাসের মধ্যেই ভাবিকে ডিভোর্স দিয়েছিল। আমি ভাইকে বলেছিলাম সে যেন ভাবিকে একটা সুযোগ দেয়া, কিন্তু ভাইয়া খুব ভালোভাবেই বুঝে গিয়েছিল যে ওই মহিলার কোনোদিন পরিবর্তন হবে না, তাই আমার ভাই তাকে ডিভোর্স দিয়েছিল। এখন আমি আমার স্ত্রীর সঙ্গে অনেক ভালো আছি এবং সুখে আছি। কিন্তু ভাইকে দেখলে আমার ভীম কষ্ট হয়। ভাইজা বাড়িতে থাকলে আমি সবসময় তার সঙ্গেই থাকি, তাকে এক মুহূর্তের জন্য একা ছাড়ি না। কারণ সে যে আঘাত পেয়েছিল সেই আঘাতটা সারতে অনেকটাই সময় লাগবে। ওই ঘটনার পর আমার মাও ভীষণভাবে কষ্ট পেয়েছিল, কারণ আমার মা ভাবিকে নিজের মেয়ের মতো ভালোবাসত। এখন আমার স্ত্রী আমার মায়ের দেখাশোনা ও যত্ন নেয়। আমার স্ত্রী আমাকে ভীষণ ভালোবাসে এবং বাড়ির সবার খেয়াল রাখে। কোনো ব্যক্তিকে ভালোবাসা বা পছন্দ করা অপরাধ নয়, কিন্তু ওই ব্যক্তিকে পাওয়ার জন্য পাগলামির সীমা ছাড়িয়ে যাওয়াটা ভুল। কাউকে জোর করে বা হুমকি দিয়ে তার ভালোবাসা কখনোই পাওয়া যায় না।